5, 6, 7 এই সময়টা আমাদের রাজ্যে দক্ষিণবঙ্গে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। 5 তারিখে যেটা বলছি আমরা যে মূলত ইস্ট ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিনটে জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাকি যে জেলা অর্থাৎ ইনক্লুডিং kolkata, নর্থ সাউথ 24 পরগনা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব বর্ধমানে very light to light rain, মূলত ক্লাউডি হবেই বৃষ্টি। কোস্টের এই তিনটে জেলা ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর ঝাড়গ্রামে একটু সম্ভাবনা বেশি। 6 তারিখে যখন সিস্টেম আরেকটু যদিও দুর্বল হবে, দুর্বল হয়েও একটু এগোতে থাকবে, তখন আমাদের এখানে বলছি, ওখানে বলেছি ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, kolkata এবং সাউথ 24 পরগনা এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আর লাইট rain হচ্ছে রেস্ট অফ the ডিস্ট্রিক্টে, বাকি যে জেলাগুলো আমাদের দক্ষিণবঙ্গে থাকছে। 7 তারিখেও একই রকম হালকা থেকে মাঝারি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, প্রায় কোস্ট এবং কিছুটা পশ্চিমের জেলা, ওভারঅল দক্ষিণবঙ্গের সব জেলাতেই একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবার এই যে 3 দিন বৃষ্টি বলছি আমরা, 5, 6, 7, এর মধ্যে সব জায়গায় যে রোজ বৃষ্টি পাবে সেরকম নয়, হয়তো দেখা যাবে কেউ একদিন পেলো, কেউ ম্যাক্সিমাম দুদিন পাবে, ঠিক আছে, এর বেশি নয়। এই মুহূর্তে হাওয়ার কোনো সম্ভাবনা নেই, দুর্যোগেরও কোনো রকম কোনো সম্ভাবনা নেই। এই অসময়ের বৃষ্টি বলতে পারেন ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে কিছুটা যেটা ইম্প্যাক্ট হবে সেটা হচ্ছে চাষের উপরে। ধরুন যারা এখন সদ্য আলু হয়তো লাগিয়ে ফেলেছে তাদের একটু ক্ষতি হতে পারে। তো এই জন্য বলা হচ্ছে যে যেহেতু আমরা একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও সেই সম্ভাবনা খুব জোরালো বৃষ্টির নয়, তা সত্ত্বেও যারা আলু এখনও লাগাননি তারা আর দুটো দিন ওয়েট করে 7 তারিখের পরে লাগাতে পারেন। ধান আমরা অনেকদিন আগে থেকেই বলে আসছি যে কেটে ফেলতে, আশা করি হয়তো কেটে ফেলেছেন। যদি কেউ না কেটে ফেলে থাকে, যদি এর মধ্যে যতটা কাটা যায় কেটে নিতে হবে। এছাড়া মেজর কোনো ইম্প্যাক্ট কিন্তু কোনো সেক্টরে খুব একটা নেই এই বৃষ্টির থেকে। মেজর ইম্প্যাক্ট যেটা হবে চাষের ক্ষেত্রে এবং পার্টিকুলারলি আলু এবং ধান, বাকি জায়গাতে খুব একটা ইম্প্যাক্ট হবে না।
মৎস্যজীবীদের কোনো
না, এই মুহূর্তে নেই। যার জন্য আমরা বলছি কি যে আমাদের কোস্টের পরে উড়িষ্যা কোস্ট, তারপরে সিস্টেম ঢুকছে হচ্ছে মিগজাম হচ্ছে অন্ধ্র কোস্ট দিয়ে। অন্ধ্র কোস্ট দিয়ে ঢোকার পর ল্যান্ড এরিয়া যাওয়ার পরে এর তো আস্তে আস্তে ইন্টেন্সিটি কমতে থাকবে, কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা আমাদের এখানে থাকছে। সেক্ষেত্রেও কোনো ওয়ার্নিং নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি 3 দিন 5, 6, 7 এর মধ্যে হয়তো দুদিন কোথাও পাবে, কোথাও একদিন পাবে, এরকম।
এই সিস্টেমের কোনো ডাইরেক্ট ইম্প্যাক্ট আমাদের কোস্ট বা আমাদের রাজ্যের উপরে নেই, যেহেতু আমাদের থেকে অনেকটাই দূরে। টেম্পারেচার যেটা হচ্ছে গ্র্যাজুয়ালি, যেটা আমাদের হচ্ছে না, ম্যাক্সিমামটা যত ক্লাউডিং হবে দেখবেন ম্যাক্সিমামটা বাড়বে না, কমতে থাকবে। কিন্তু যেহেতু রাতের বেলাতেও আমাদের যেটুকু হিটই ঢুকুক না কেন সেটা বেরোতে পারবে না, ফলে রাতের টেম্পারেচারে কিন্তু 7-এর আগে খুব একটা ফলের সম্ভাবনা নেই। সিস্টেম চলে যাওয়ার পরে আশা করি 8 তারিখের পর থেকে আবার যখন নর্থ ওয়েস্টার্লি এস্টাবলিশ হবে তারপরেই টেম্পারেচার কমার সম্ভাবনা থাকবে, মানে মিনিমামটা বলছি। কিন্তু দিনের বেলায় কিন্তু টেম্পারেচার এখন অনেকটাই কম আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।